হ্যালো বন্ধুগণ, Dui Shalik আজকের পর্বে দেখতে পারবেন ট্রাস্টবোর্ডে অবশেষে অনিমেষ তার নিজের সম্পত্তি পেয়ে গেল। রজত উকিল বাবু অনিমেষের ডিএনএ টেস্ট নকল এনেছিল, চেয়েছিল তার নামে অনিমেষের 50% সম্পত্তি যেন তার নামে শেয়ার থাকে। রজত বাবু অনিমেষকে নকল বলে ট্রাস্ট বোর্ডে চালিয়ে দিতে চেয়েছিল। আখি অনেক রিকোয়েস্টে তখন তাকে 2 ঘন্টা সময় দিয়েছে। ঝিলিক ডাক্তারের কাছে গিয়ে কষে দুইটা ঘুষি দেওয়ার পরে তখন সে তরতর করে বলে দিল ডিএনএ কারচুপি হয়েছে। তখন ঝিলিক বলে তুমি আমার সাথে চলো। ডাক্তারের হাত বেঁধে ট্রাস্ট বোর্ডে নিয়ে গেল ঝিলিক। ওখানে গিয়ে ডাক্তারকে বলল তুমি সবার কাছে সত্যটা বলে ফেলো। রজতবাবু ট্রাস্ট বোর্ডে ডাক্তারকে দেখে তার ঘাম ছুটে গিয়েছে। তখন বলছে উনি এখানে কেন? তখন ডাক্তার বলছে এই লোকে বলেছে আমাকে ডিএনএ ডুপ্লিকেট কারচুপি করার জন্য। রজতবাবুকে ট্রাস্ট বোর্ড থেকে বরখাস্ত করলো। অনিমেষকে অবশেষে তার সকল সম্পত্তি তাকে বুঝিয়ে দিল। তো বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।